হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো। সো সকাল সকাল ঘুম থেকে উঠে লং ড্রাইভ, বাহ বাহ। আর আমি একা না, আমি তো বসে আছি পাশের সিটে, আর আমার সাথে আছে আমার ড্রাইভার।
আমাদের ড্রাইভার বানাই দিছো।
Driver, my bestie, best friend. Look, আমরা একটা কাজে যাচ্ছি অনেক দূরে, 50 মিনিট ড্রাইভ। এই তো কাজটা আমার, আমাকে নিয়ে যাচ্ছে my ডিয়ার ফ্রেন্ড।
Sterling না?
হ্যাঁ, স্টার্লিং।
স্টার্লিং।
অনেক ভালো লাগতেছে। সব সময় হাজবেন্ডদের সাথে যেতে এরকম ভালো লাগে না, কোনো কোনো সময় ফ্রেন্ডদের নিয়েও যেতে হয়।
সামনের ভিউটা সুন্দর।
হ্যাঁ, লুক, সত্যি অনেক ভালো লাগতেছে। দুজন বসে বসে লং ড্রাইভ, তার উপরে মোটরওয়ে, আর মনের কথাবার্তা। আহ, দেখেন কত সুন্দর ভিউ, লুক। সো এই তো, Look me and my friend.
আর কেন যাইতেছি এত দূর সেটাই তো বললাম না। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের বলেছি আমার বড় দুটো বাচ্চা হাই স্কুলে যাইতেছে, তো ওদের ইউনিফর্ম স্কুলের অর্ডার করছিলাম। ব্লেজার যে আসছে এটা এহসানের সাইজে ছোট হয়ে গিয়েছে, তো এই ব্লেজারটাই চেঞ্জ করতে যাইতেছি। আমি ইমেল করছিলাম ওদের, ওরা বলছে ওইখানে নিয়ে যেতে ওদের কোম্পানিতে, তো লগো এক্সপ্রেস নামে কোম্পানিটা, তো ওইখানেই যাচ্ছি। তো নার্গিসকে বললাম, তো বললো হ্যাঁ অফকোর্স চল, আমার গাড়িটা এখনো ইন্স্যুরেন্স করি নাই, এজন্য ওর গাড়ি নিয়েই যেতে হচ্ছে। তো এই তো, আর ও এত খুশি খুশি নিয়ে যাচ্ছে নার্গিস, দেখেন ওর স্পিড লিমিটটা 80-85 এর উপরে গাড়ি চালাইতেছে, এত এক্সাইটেড সে আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ, keep it up my dear friend. আর এই তো খুবই ভালো লাগতেছে, ফ্রেন্ড বন্ধু থাকলে এরকমই হওয়া দরকার, সুবিধা অসুবিধায় কাজে আসে।
যেই কাজের জন্য এসেছিলাম হয়ে গিয়েছে, লুক।
চেঞ্জ করে নিলাম, এখন চলে যাব একটু কাজের জন্য। কত দূর আসতে হলো।
friend থাকলে কত সুবিধা, দেখছো নি?
গাড়ি আছে দিদি।
কই আসছি আমরা দেখো।
এখন আবার চলে যাব ঘরে। একটা
সো আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গিয়েছে সুন্দরভাবে। একটু সময় লাগছে যেতে, যতটুকু টাইম লাগছে কাজটা হতে, মানে 5 মিনিটও লাগে নাই। সো এই তো চলে যাচ্ছি আবারও। লং ড্রাইভে এসেছিলাম, আবারও লং ড্রাইভ করে ঘরে চলে যাচ্ছি। আবার বিকালবেলা আবারও নার্গিসের সাথে দেখা হবে, কারণ আজকে বিকালবেলা নার্গিসের ঘরে দাওয়াত আছে, তো ওইখানেই যাব। তো বাইকেরও আজকে ছুটি, তো মজার মজার খাবার খাওয়া যাবে আজকে। Welcome back again. অনেক অনেক অনেকক্ষণ পরে আবারও চলে আসছি। এসে এখন ফ্রুট চাট বানাইতেছি। এতগুলা ফ্রুট আমার ঘরে নষ্ট হইতেছে, তো আজকে দেখা বললাম না, এগুলা কি কিছু একটা করতে হবে, পরে সব নষ্ট হবে, আমাকে বিনে ফালাইতে হবে। এই বিনে ফালানোর থেকে আগে আগেই খেয়ে শেষ করি। তো আমি ভালোই ফ্রুট চাট বানাই, ফ্রুট থাকলে সব ধরনের ফ্রুট মিক্স করে, তো তখন বাচ্চারাও খেয়ে নেয়, আমিও খেয়ে নিই। তো ভাবলাম ফ্রুট চাটই বানিয়ে ফেলি, সাথে আবার একটু নেইবারদের দিব, ওরাও খেতে পছন্দ করে। তো অনেকগুলো ফ্রুট তো একসাথে বানালে খাওয়া যাবে না একসাথে সবগুলা, তো কিছু নেইবারদের দিলে ওরাও খাবে, আমরাও খালাম, আর ভালো হবে, হেলদিও জিনিসটা। তো এই জন্যই সবগুলা ফ্রুট কাটতেছি যা যা আছে। এই তো এমনি বাচ্চারাও খায় না, বাচ্চাদের কি বলবো, আমি নিজেও খাই না। ঘরে ফ্রুট আনা হয় কিন্তু খাওয়া হয় না, এরকম পচে পচে নষ্ট হয়ে যায়, যেটা খুবই খারাপ জিনিস। আর বাচ্চাদের স্কুলে থাকলে আবার বাচ্চারা স্কুলে নিয়ে যায় স্ন্যাক্স টাইম, একটা একটা, যেমন একটা আপেল নিয়ে গেলে নেক্সট টাইমে ওইটা খেয়ে নেয়। আর ঘরে থাকলে এগুলো খাওয়া হয় না, খুবই মানে বাজে একটা অবস্থা। সো এই জন্য চিন্তা করলাম যে ফ্রুট চাট বানিয়ে নেই, তো খাওয়া হয়ে যাবে। সো এই তো সব ফ্রুট, যা যা ফ্রুট আছে তো সব কিছু কেটে সিম্পলভাবে ফ্রুট চাট বানাবো। আর আমি সিম্পল ফ্রুট চাট বানাই, হাবি জাবি এত কিছু ডালি না, একটু চাট মশলা ডালবো, আর আমি যে ব্ল্যাক সল্ট, বিট লবণটা, টেস্টি লবণটা ওইটা ডালি যদি থাকে, আর না থাকলে কি করার, নর্মাল সল্ট দিয়ে মিক্স করে খেয়ে নেই। আর আপনারা চাইলে যদি একটু ঝাল ঝাল চান তাহলে একটু যে চিলি পাউডার ডালতে পারেন, খুবই মজা লাগে আর কি। আর যদি একটু টক মিষ্টি চান একটু সুগার ডালতে পারেন। কেউ কেউ তেঁতুলের সসও দেয় একটু, মানে আর একটু টক টক হওয়ার জন্য, অথবা লেবুর রস দিলেও হয়। সো এই তো সবগুলা কেটে নিলাম।
সালাদ।
To your taste. I don't have black salt. Bit লবণ is good. Bit লবণ দিলে বেশি মজা হয়, বাট আমার কাছে বিট লবণ নাই, আছে I think. Okay, I'll check.
I think we do.
I'll check. Bit লবণ যদি না হয় তাহলে কি করা, নর্মাল লবণ দিয়ে দেবো। দেখো, এতদিন ধরে ফ্রুট কেউ খাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হওয়া থেকে যদি একটু এরকম ফ্রুট চাট বানিয়ে খাওয়া হয়, মজাও লাগে আর নষ্ট হয় না, আর it's very healthy. খুবই খুবই হেলদি একটা খাবার, সব ধরনের ফ্রুট, চটপটা, ইয়াম। বিট লবণ নাই তাই নর্মাল সল্টটাই দিলাম। বিট লবণ দিলে আর কি একটু বেশি মজা হয় ব্ল্যাক সল্টটা দিলে। এখন একটু দেখি খেয়ে কেমন হয়েছে নাকি। বিসমিল্লাহ। Nice.
Can I stop it? Can I stop it?
মজা হয়েছে। এভাবে করে বাচ্চাদের খাওয়াবেন, যে বাচ্চারা ফ্রুট খায় না সেই বাচ্চাদের। আমি তো এমনই করি। আরও অনেকগুলা ফ্রুট রয়ে গেছে, এই দেখেন নষ্ট হয়েছে। ব্যানানাগুলা দেখেন কেমন কালো কালো হয়ে যাচ্ছে। সো এতগুলা বানাইছি, আর কতগুলা ওইখানে রইছে। তো এখান থেকে একটু নেইবারদের দিব আর একটু আমরা খাবো, হ্যাঁ না? তারাও আমার ফ্রুট চাটটা অনেক পছন্দ করে, তো তাদেরও একটু দেই আর আমরাও একটু খাই, হ্যাঁ না? ওকে Aksa, give me plate. এতটুকু নেইবারদের দিব। আর কালকে বানিয়েছি তেরামিসু, সো একটু তেরামিসুও দিব নেইবারদেরকে। খোলো। এখন দাও। Okay, give me a plate, spoon, big one. Give me. Look, my tiramisu. তাদেরকে একটু কেটে ওদেরকে দিই। I'll cut it like this, yeah? Yeah. <laughs> Smooth.
It's so smooth.
Yeah. Okay, আমি একটু কেটে এটা উঠাই। এটা ধর, ভেঙে যেন না যায়, ভেঙে যেন না যায়, ভেঙে। বিসমিল্লাহ। Oh, no, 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 please.
তাই নাই, তারপরেও ভেঙে গিয়েছে। ও
Yeah.
Riya.
Can I?
এই তো নিয়ে নিলাম। আকসা, যাও এগুলা নেইবারদের দিয়ে এসো। ওকে।
এটা আমরা খাবো। আর একটা বানাইছি আজকে বিকালে নার্গিসের ঘরে যাব বলছে যাইতে, তো ওর জন্য একটা বানাইছি, তো এখানে নিয়ে যাব যাওয়ার সময়। আর এই তো বাকি। তো এখন আমরা এগুলা খাই। হ্যালো এগেইন। সো রেডি হয়ে গিয়েছি, নার্গিসের বাসায় যাব বলেছিলাম আগে। সো এই তো রেডি হয়েছি। জানি না কেন আমার মাথা অনেক ব্যথা করতেছে, খুব ব্যথা করতেছে। প্যারাসিটামল দুইটা খাইছি, তো এখন যাই। কাল থেকে বাচ্চাদের স্কুল শুরু, তারপরে আমার কলেজ শুরু, আবার ব্যাক টু নর্মাল সব কিছু হয়ে যাবে, like routine by routine, time to time. সকাল সকাল ঘুম থেকে ওঠা, স্কুলে যাওয়া আসা, এই সেই। এতদিন তো না ছিল ঘুমানোর টাইম, না ছিল ঘুম থেকে ওঠার টাইম, কোনো কিছুর কোনো টাইম টেবিল ছিল না। সো এখন সব কিছু টাইম টেবিল মতো হবে। আর মাশাআল্লাহ আমার আকসান এহসান হাই স্কুলে যাবে, কাল থেকে ওদের হাই স্কুল শুরু। সো এই তো। আর আজকে আমি অরেঞ্জ পরছি, সেই তো orange dress, look dress orange. So এখানে একটু রেড রেড আছে, তো অন্যটা রেড পরতে চাইছিলাম, তো বেশি লাল লাল লাগতেছিল, তো আমি আর রেড পরি নাই। সো ওড়নাটা একটু আর কি অরেঞ্জ কালার পরছি। আমি ভাবলাম অরেঞ্জটাই ভালো হবে, বেশি লাল লাল মানে কেমন লাগবে। সেই তো। আরফা আজকে হিজাব পরছে, কপি করছে আকসার। আকসা হিজাব পরছে, এই জন্য আকসাও পরছে। মাশাআল্লাহ, আকসা নাকি এখন থেকে হিজাব করবে, হাই স্কুলে হিজাব পরে যাবে, তো সেই জন্য she feel shy. So বড় বোন যা করে ছোট বোন তো করবে, তাই নাকি? আর এই যে তেরামিসুটা ব্যাগের ভিতরে আকসা ঢোকাচ্ছে সুন্দর করে সুন্দর করে। Put it here, put it here, put it here and then yeah.
দেখি, এক্সাইটেড হইছে না তো? ওয়েট, আমি করা। তো আমরা চলে এসেছি ঘুরাইতে, বেড়াইতে। ওয়েদার not good, বৃষ্টি অ্যান্ড বাতাস। সো চলে আসলাম। এখন টাইম বাজে 5টা। সো আসলাম, কাল থেকে তো আবার আমাদের বিজি লাইফ শুরু হয়ে যাবে। সো আর আসতে পারবো না। আমার নাক দিয়া পানি পড়তেছে এখন, I don't know why. <laughs> So এই তো, এই যে দেখেন বাচ্চা পাটি গো, এই যে বাচ্চা পাটি, এখানে আছে আকসা। <laughs> সো চলে এসেছি আমরা নার্গিসের ঘরে। এখনো ভিতরে যাই নাই, বাইরে, ভিতরে যাইতেছি। আজকে ভাইয়েরও অফ আছে, সালাম ভাইয়ের। সো আমরা বসবো, গল্প সল্প করব, ভালো একটা টাইম এনজয় করব। তারপরে জলদি জলদি আবার ঘরে চলে যাব, কারণ কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ আকসার first day in high school. Wow. Are you excited?
I don't know.
She don't know. She don't know. আমি তো অনেক এক্সাইটেড। বাচ্চারা হাই স্কুলে চলে যাচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তো চলে এসেছি ঘরে, ভিতরে গিয়ে দেখা করতেছি।
দাওয়াত মানেই তো খাবার দাবার নাকি? আর সালাম ভাইয়ের ঘরে আসলে তো কি বলবো, নার্গিস এত কিছু বানায়, মানে শুধু একটা আইটেমই বানালে হতো যে সবাই মিলে বসতাম। এই মিল্কশেকটা বানাইছে, ঠিক আছে, এটা আমরা প্রথমে খেয়ে নিতাম, না, ও বানাইছে নুডলস, তারপরে চিকেন উইংস, এতগুলো এত কিছু বানাইছে। এগুলা এত কিছু খাওয়ার পরে আবার আমরা মেইন কোর্সটা কিভাবে খাবো বলেন তো দেখি। আমরা আসছি এখন প্রায় 6টা হয়ে যাচ্ছে। সো কি আর করা, বানাইছে যখন খেতে হবে। तो प्यार से बनाया हमारे लिए, हम नहीं खाएगा तो कैसे होएगा। সো এটাই চিন্তা করে বসে পড়লাম। আর অনেক মজার স্মেল আসতেছে, খুবই মজার স্মেল আসতেছে। এত ভালোবেসে একজন মানুষ বানিয়েছে, কি করে না খাই। আর আমি তো হচ্ছি ফুডি মানুষ, ফুড দেখলে কি করব, না খেয়ে পারি না। বাচ্চারা তো নুডলস অনেক পছন্দ করে, মিল্কশেক। সো এই তো কত কিছু বানাইছে দেখেন। তো আমরা খাই, কি আর করা, কিচ্ছু করার নাই।
শুধু খাবার আর খাবার। এই তো ওইগুলা খেয়ে দিয়ে মাত্র এখানে এসে বসলাম, একটু যে টিভি দেখতেছি, নিউজ টিউজ বাংলাদেশে কি চলতেছে এইগুলাই কথাবার্তা বলতেছি। তো নার্গিস কেটে নিয়ে এসেছে আম, একটা খেতে না খেতে শেষ না হতে হতে আরেকটা চলে আসছে। আহ, কি আর করা, আর আমি বসে বসে খেয়েই যাইতেছি, খাইয়েই যাইতেছি। আর কেটে যখন এত পেয়ার সে কেটে নিয়ে এসেছি আমার জন্য, এত ভালো মেহমানদারি কে পায় বলেন? আমি পাইতেছি, আমি পাইতেছি। সবাই বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বসে বসে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আমটা ছিল অনেক মজা। সো আমিও খাচ্ছি, বাচ্চারাও খাচ্ছে, টিভি দেখতেছি, এই তো ফান মাস্তি কথাবার্তা বলতেছি। এই বলে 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 রাতের খাবারের টাইমও হয়ে গিয়েছে। শুধু খাবারই বার দেখেন আমার চ্যানেলে শুধু খাবার মানুষ বানায় আর আমি খাই। ও তো এই দেখেন এখানে নিহারি বানিয়েছে ভাই। সো খুবই মজা, সেই নিহারিটা আমরা নান দিয়ে খাবো।
যারা খাবার জন্য বসে পড়েছে, এই যে আরেকজন, আমি ও
সো বাচ্চারাই দেখেন বসে পড়েছে সবাই।
আপি আপি আপি
আমরা এখন কি করব?
Eat dinner.
আমরা এখন খাবো।
আমরা এখনই খাবো।
আমরা এখন কি করব?
খাবো। খাইমু।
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 কিতা খাইতা গো?
আমরা খাইমু।
আপনার আমরা এখন কি খাবো
কিতা খাইতা?
আমরা খাবো।
বলো?
আপনার বলো, আপনার বলো আমরা এখন খাবো,
আমরা খাইমু। আমরা
কি খাবো?
ডিনার করব।
খাবো। খাবো।
কি খাবো?
বলো নিহারি খাবো।
আমরা নেহাতি নাহি খাবো।
With what?
Naan, নান,
মাংস। নান আর মাংস।
With naan.
With naan.
Naan, yeah, আমরা এখন খাবো নান।
No, no, no. You have to call me.
আসো, তা দিতাম তোমারে।
What is that? মাংস।
It's like হাড্ডি and মাংস soup দিয়া খাইন, yeah.
Like paya. Is it paya?
It's type of, yeah, this called nihari.
This one This good.
Yeah.
This one design.
The soup দিয়ে বেশি খায়, okay?
This one
হ্যাঁ? Is this?
I said my name. You I am my name.
No, Alpha, Aksa,
কিসে? কই ব্যথা লাগছো? কোথায়? শোন বাবা, তুমি।
Give me one meal.
come.
Have my name?
Everything is like this.
Just give me a sip. Your name? Yeah. It's my name.
Alpha?
Zoom down.
বান্ধবী বাড়তেছে।
Is there any aloo?
না, আলু নেই, আলু। Give me Afnan.
না না করে,
The what you gonna eat?
আপনার না করে।
খাবে না তুমি? না রুটি খেয়েছো? খাও না। হ্যাঁ, এখন এই যে এখান থেকে আন্টি একটা দিবে, নিয়ে খাবে।
You want soup?
নাও, এই যে
Yeah, give him soup.
Soup, just soup. ওরে একটু মাংস ছুটে দিয়ে দে।
এই নিজেই খাইতে পারে তো।
আরে It's too hot.
গরম গরম দেখো, সাবধান। ঠাস করে মুখে ঢুকাই this.
Can you give me one? Can you give me?
তোর আন।
আনি আনি,
Can you give me
ভাই
তোরা কর,
one?
এখন খাইতো না।
তোরা স্টার্ট কর।
Oh, what? Over here. Tomorrow I'm going to see you so. Yeah. No, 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 no.
মরিস মরিস মরিস, হাতে নিয়ে নিস। তুই আয়।
হ্যাঁ, খাবো নি, শুরু কর।
আলহামদুলিল্লাহ, যখন থেকে আসছি শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আপনারা মনে করবেন এখানে মনে হয় আমি শুধু খাওয়ার জন্য এসেছি। কি করবো, একটার পরে একটা দিয়েই যাচ্ছে। না মানে কি হচ্ছে, আর তো কিছু ভিডিও করতেছি না, এই তো গল্প সল্প করতেছি, টিভি দেখতেছি। সো এগুলা আর কি ভিডিও নেব। তো যখনই খাবার খাচ্ছিলাম তখনই ভিডিও করতেছিলাম, এজন্য হয়তো আপনাদের মনে হতেই পারে। আর মনে হলেই কি, আমি তো অচেনা মানুষের কারো বাসায় যাই নাই, নিজেরই, ওরা আমার ফ্যামিলির মতনই। নার্গিস মানে একদম আমার ফ্যামিলি মানুষের মতোই আমার কাছে লাগে। মানে ওর কাছে গেলে আমার খুবই ভালো ফিল হয়, মানে লাগে নিজের কোনো বোনের কাছে এসেছি। সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আমি আজ ফার্স্ট টাইম আসি নাই, আরো অনেক অনেক অনেকবার আসছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমি ওইখানে গেলে লাইক আমার লাগে যে আমি ফ্যামিলির কারোর কাছে আসছি, আমি আমার মনের মতো খাই দাই, হাসি ঠাট্টা আমরা এগুলো সবকিছু করি। সো এই তো, আর খাবার খুবই খুবই মজা ছিল, ভাইয়া খুবই মজা করে বানিয়েছেন আমাদের জন্য। So thank you.
Cut my hand.
সবাই আমার ভিডিও দেখতেছে, দেখেন আমাকে সামনে রেখে আমার video দেখা হচ্ছে।
Yeah, you know, my mom cut her bus station. I will go to the bus station.
Me me me.
Hey, this one up.
So এখন টাইম ফর ডিজার্ট। খাওয়া দাওয়া শেষ হবে না, যত দিন আমাদের মুখ আছে আমাদের পেট চলতেই থাকবে, না আমাদের মুখ চলতেই থাকবে। <laughs> যাই হোক, তো এই তো ডিজার্টটা বানিয়ে নিয়েছিলাম তেরামিসু। ভালো হয়েছে আমি বানিয়ে আনছি, যদি নার্গিসকে বলতাম ও একটার জায়গায় দুই তিনটা ডিজার্টই করে রাখতো। সো যা হয় ভালোই হয়, এত কিছু খাইছি না, এখন এই ডিজার্ট খাওয়ার মুড আমার নাই। সো বাচ্চারা খাবে, নার্গিস খাবে, আমি খাবো না, আমার মন চাইতেছে। তো আজকের দিনটা অনেক অনেক ভালো কাটছে। সো হলিডের শেষ দিন, খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো। Thank you so much Nargis and সালাম ভাই আমাদের দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত না দিলে আসতামও না, খেতামও না, কথাবার্তা এত এনজয় করতাম না। তো খুবই খুবই ভালো দিনটা গেছে। আর এটা খাই, খেয়ে বাসার জন্য রওনা হয়ে যাই।
বাইরে এসেছি, চলে যাচ্ছি ঘরে, ঠান্ডা বাতাস লাগতেছে। শেষ হলিডের শেষ মেহমানদারি করে ফেললাম আজকে, 2024-এর শেষ হলিডে দাওয়াত। এখন যাব ঘরে, গিয়ে কাজ আছে, বাচ্চাদের কাপড় চোপড় স্কুলে বাইর করতে হবে, সবকিছু রেডি করে রাখলে কালকে সকালে উঠে মানে তাড়াহুড়া লাগবে না। বাতাস চলতেছে ঠান্ডা, তো ঘরে যাই। আপনারাও ভালো থাকেন। তো এই তো টাইম 9টার উপরে বাজে, আমরা ঘরে যাই। হ্যাঁ না গাইস,
Tomorrow's exam day.
কালকের জন্য excited?
Yes!
Yes.
I'm happy we're back to our routine. I'm very, very excited.
Okay.
And I'm very excited to get A's in my geography.
For Oh, good.
<laughs> Because I'm very good at my geography.
Very good. এই তো, আর আমার অনেক ঠান্ডা লাগতেছে, আমি ঘরে যাই আগে। তার ঠান্ডা ঠান্ডা লোক, 9টার উপরে বাজে, তারপরে এখনো অন্ধকার হয় নাই। কয়েকদিন পরে 3:30টার সময় অন্ধকার হয়ে যাবে। সো এই তো ঘরে যাই, অনেক মজার মজার খাবার দাবার খেলাম, পেট ভরে। সো এখন যাইতেছি ঘরে। Okay okay, let's go. Yeah, okay then guys, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ কালকে ভিডিও করব বাচ্চাদের first day in school. So ইনশাআল্লাহ দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ। And Allah Hafiz.
I love you.